ওরে এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি। ওরে জোরের ভাই মরিয়া গেলে তারে দিতে চাই না মাটি। এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি। আরে এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি। ওরে এ কেমন মহামারী আইলো রে ভাই বিশ্বে, ওরে নিঃশ্বাসে প্রশ্বাসে যেমন বিষের বড়ি খাচ্ছে। ওরে এ কেমন মহামারী আইলো রে ভাই বিশ্বে, ওরে নিঃশ্বাসে প্রশ্বাসে যেমন বিষের বড়ি খাচ্ছে। ওরে কত মানুষ গেল মারা, কত মানুষ গেল মারা, কত মানুষ গেল মারা, তাদের দেয় নাই এক মুঠ মাটি। এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি। ভাইরে এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি। ওরে এ কেমন মহামারী আইলো রে ভাই বিশ্বে, ওরে নিঃশ্বাসে প্রশ্বাসে যেমন বিষের বড়ি খাচ্ছে। ওরে এ কেমন মহামারী আইলো রে ভাই বিশ্বে, ওরে নিঃশ্বাসে প্রশ্বাসে যেমন বিষের বড়ি খাচ্ছে। ওরে কত মানুষ গেল মারা, কত মানুষ গেল মারা, কত মানুষ গেল মারা, তাদের দেয় নাই এক মুঠ মাটি। এই দুনিয়ার ভালোবাসায় নির্মগতি। ভাই এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি। বাইরে এ বিশ্বেতে যেদিক তাকাই পড়ে আছে লাশ, ওরে কারো আছে ঠান্ডা কাশি, কারো আবার শ্বাস। ওরে এ বিশ্বেতে যেদিক তাকাই পড়ে আছে লাশ, ওরে কারো আছে ঠান্ডা কাশি, কারো আবার শ্বাস। ওরে জ্বর হইয়া মরে গেলে, জ্বর হইয়া মরে গেলে, জ্বর হইয়া মরে গেলে তাদের দেয় নাই এক মুঠ মাটি। এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি। বাইরে এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি। ওরে জোরে ভাই মরিয়া গেলে, জোরের ভাই মরিয়া গেলে, জোরের ভাই মরিয়া গেলে তারে দিতে চাই না মাটি। এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি। আরে এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি।
ওরে বাবা মায়ের চরণ তলে সন্তানের জান্নাত, ওরে শুনেছি শুনেছি আমি কুরআনের আয়াত। ওরে বাবা মায়ের চরণ তলে সন্তানের জান্নাত, ওরে শুনেছি শুনেছি আমি কুরআনের আয়াত। ওরে সেই বাবা মা মারা গেলে, সেই বাবা মা মারা গেলে, সেই বাবা মা মারা গেলে সন্তান দিতে চাই না মাটি। এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি, বাইরে এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি। তাই আজিবার তাই দিশে হারা কান্দে দিবানিশি, ওরে এই মৃত্যু দিও না আল্লাহ বলি তোমার কাছে। তাই আজিবার তাই দিশে হারা কান্দে দিবানিশি, ওরে এই মৃত্যু দিও না আল্লাহ বলি তোমার কাছে। ওরে যে মৃত্যু হইলে পারে, যে মৃত্যু হইলে পারে, যে মৃত্যু হইলে পারে মানসি দিতে চাই না মাটি। এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি, বাইরে এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি। ওরে জোরের ভাই মরিয়া গেলে, জোরের ভাই মরিয়া গেলে, জোরের ভাই মরিয়া গেলে তারে দিতে চাই না মাটি। এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি, বাইরে এই দুনিয়ার ভালোবাসা হইছে নির্মগতি।